যে তিনটি পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেবে প্রিয়নবী হজরত মোহাম্মদ সালাম বলেছেন আমার উন্মতেরা তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই পাবে কারণ আল্লাহ তাল্লাহ এই তিনটি পাপের শাস্তি দেওয়ার জন্য হাসর পর্যন্ত অপেক্ষা করবেন না তাই দুনিয়াতে তাদের এই তিনটি পাপের শাস্তি দেওয়া হবে প্রিয় দর্শক এই তিনটি পাপ আসলে কি সেটা আমাদের সকলেরই জানা উচিত আল্লাহর জাহান নামকে যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে প্রিয় দর্শক প্রথম গুণাটি ইমানদারেরা বেশি করে থাকে শুধু তাই নয় এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান আল্লাহ যেন আমাদের সকল মুমিনকে ক্ষমা করে জান্নাত দান করেন আমিন আল্লাহ তালা বলেছেন তোমরা তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তবা করো আমি গোপনেই তোমাদেরকে ক্ষমা করে দিব অবশ্যই সকলে বেশি বেশি তবা করবেন তো চলুন বেশি কথা না বললে শুরু করি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা এই তিনটি পাপ কাছ থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে সেই দায়িত্ব আপনার হাতেই দিলাম এক নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হলো নারীদের উপরে মিথ্যা অপবাদ দেওয়া আপনি দেখলেন একজন নারী যথাযথ পর্দা না করে রাস্তায় চলাফেরা করছে আর আপনি একজন দিনদার মানুষ হয়ে তাকে নিয়ে একটি মন্তব্য করে বসলেন আপনি কি আসলেই জানেন মেয়েটি কেমন তার চরিত্র কেমন আপনি উপর থেকে দেখে তাকে নিয়ে বাজে মন্তব্য করে বসলেন ভুলেও এই কাজটি কখনোই করবেন না মনে রাখবেন কোনো নারীকে চরিত্রহীন বলার আগে একশোবার চিন্তা করবেন আপনি তাকে বেপর্দার জন্য ঘেরা করতে পারেন কিন্তু প্রমাণ ছাড়া তার চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারবেন না ইসলাম আপনাকে সেই অনুমতি দেয়নি আপনি চাইলে মুখ দিয়ে একটি বাজে মন্তব্য করতে পারেন কিন্তু সেই নারী যদি তেমন চরিত্র না হয় তাহলে সেই সাথে আপনি দুনিয়াতেই পাবেন তাই অবশ্যই এই বিষয়টি সব সময় খেয়াল রাখবে দুই নম্বর গুণটি হল অন্যায়ভাবে অন্যের জমি দখল করা বিশেষ করে এতিমদের মালামাল আত্মসাত করে শুধু তাই নয় যারা ভাই বোনের জমি অথবা মালামাল অন্যায়ভাবে আত্মসাত করে তাদেরকে শাস্তি আল্লাহতলা দুনিয়াতে দেবে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানরা তাদের বোনদের হক থেকে বঞ্চিত করে নম্বর যে গুণটি সেটি হলো কারো ওপর কালো জাদু করে কখনো এসব কাজ করতে যাবেন না কালো যত করা এবং তা বিশ্বাস করা এগুলো হলো সব থেকে বড় শীত এই সকল অন্যায় থেকে সবসময় নিজেদেরকে হেফাজত করবে মনে রাখতে হবে রিটার্ন অফ রিভেন্স বলে একটা কথা আছে আপনি যদি কারো ক্ষতি করেন আপনার ক্ষতি আল্লাহ আল্লাহতালা করবেন আল্লাহকে ভয় করুন আল্লাহর নামকে ভয় করুন আল্লাহর জাহান্নামের আজাব আপনার এক সেকেন্ডেরও কম সময় সহ্য করার সম্মত ক্ষমতা নেই আল্লাহর ভয় অন্তরের ভিতর গেঁথে রাখুন এবং ইমান নিয়ে যারা মরতে পারেন আল্লাহর সামনে দাঁড়াতে পারেন সেটুকু ব্যবস্থা করুন আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন আল্লাহ আমাদের সকলের সহায় হল আমিন প্রিয় দর্শক প্রথম গুণাটি ইমানদারেরাই বেশি করে থাকে শুধু তাই নয় এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান আল্লাহ যেন আমাদের সকল মুসলিমকে ক্ষমা করে জান্নাত দান করে সকলেই বলি আমিন আল্লাহ তালা বলেছেন তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তবা করো আমি গোপনে তোমাদেরকে ক্ষমা করে দিব প্রিয় দর্শক এই গুণা বা পাপ থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুন আমিন দর্শক আজ এ পর্যন্তই আবার নতুন নতুন সব তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ প্রিয় সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ